আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব এইচএসসি ফার্স্ট ইয়ারের ত্রিকোণমিতি সেভেন পয়েন্ট সেভেনের ত্রিকোণমিতি করতে গেলে যেসব সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো করবো আপনাদেরকে সূত্রগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে আমরা একটা ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজের বড় হাতের এ বি সি, বড় হাতের কোণ এ, কোণ বি এবং কোণ সি, এগুলোকে আমরা কোণ বলবো। আর ছোট হাতের এ বি সি এগুলোকে আমরা বলবো বাহু। বড় হাতের কোণ এ বি সি কে আমরা বলবো কোণ, ছোট হাতের এ বি সি কে আমরা বলবো বাহু। তাহলে এ কোণের, এই যে এ হচ্ছে কোণ, এ কোণের বিপরীত বাহুকে বলবো এ বাহু। আচ্ছা, আমরা একটু কালারিং করি, সুন্দর লাগবে। এ কোণের বিপরীত বাহুকে বলবো এ বাহু, বি কোণের বিপরীত বাহুকে বলবো বি বাহু এবং সি কোণের বিপরীত বাহুকে বলবো সি বাহু। তাহলে এখানে আমাদের সূত্রগুলো কি কি আসতেছে? সূত্র আসবে হচ্ছে এ বাই সাইন এ, মানে এ ডিভাইডেড বাই তার বিপরীত কোণের সাইনের অনুপাত, বি ডিভাইডেড বাই তার বিপরীত কোণের সাইনের অনুপাত, সি সি বাহু ডিভাইডেড বাই তার বিপরীত কোণের সাইনের অনুপাত সমান সমান কত হবে? টোয়াইস আর। আচ্ছা, আর আর মানে কি? আর মানে হচ্ছে আর মানে হচ্ছে পরিব্যাসার্ধ। মানে কোনো একটা বৃত্তকে আমি যদি আউটার ভাবে আমি যদি এখানে একটা মার্কিং করি, আমি যদি এখানে আউটার ভাবে একটা মার্কিং করি, তাহলে এই বৃত্তের যে পরিব্যাসা ব্যাসার্ধটা পাবো সেই ব্যাসার্ধটাকে বলবো কি? বলবো হচ্ছে পরিব্যাসার্ধ। ঠিক আছে। আচ্ছা, আমার কোনো রকম যদি ভুল হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এখন এখানে এখান থেকে আমরা আরও কিছু সূত্র বের করতে পারি। কীরকম? যে এটা যদি সমান ধরি তাহলে সি এর মান কত হবে? Two R into sine C, আর গুণন করে দিলে তাহলে আমি সেটা লিখতে পারি, লিখতে পারি হচ্ছে two R into sine C. অনুরূপভাবে যদি এটার সাথে এটা কম্পেয়ার করি তাহলে বি এর মান কত হবে? Two R into sine B, তাহলে বি এর মান হবে two R into sine B. অনুরূপভাবে এর মানটা কত হবে? Two R into sine A হবে two R into sine A. তাহলে আমরা এ বি সি এর তিনটা সূত্র পেলাম। এগুলা আমাদের ম্যাথ করতে খুবই কাজে লাগে। এবার আমরা দেখব যে কস এ মানে কস কোণ এ, কস কোণ বি এবং কস কোণ সি এগুলোর মানটা কি হবে। এটাও খুবই সোজা, কিভাবে বের করব? দেখো, এ হচ্ছে কোণ দেওয়া আছে না, তাহলে আমি এ বাহুটাকে স্কোয়ার করে দিলাম, মাইনাস করে দিলাম। বি কোণ দেওয়া আছে না, তাহলে হচ্ছে বি বাহুটাকে স্কোয়ার করে মাইনাস করে দিলাম। সি কোণ দেওয়া আছে, সি বাহুটাকে স্কোয়ার করে মাইনাস করে দিলাম। তাহলে এ বি সি এর মধ্যে কে কে আছে? আমাদের এ বি এবং সি এর মধ্যে এ চলে গেলে থাকবে বি সি। বি সি কে কি করব? বি কে স্কোয়ার করব যোগ সি কে স্কোয়ার করব। বাকি নিচে কি বসাবো? নিচে বসাবো টু ইন্টু এই বি সি স্কোয়ার যেটা করলাম তাদেরকে একটা একটা করে বসাবো।
তদ্রূপভাবে এখানে কি বি নিছি, বি বাদে থাকবে কি এ আর সি, তাহলে এখানে বসাবো এ স্কোয়ার যোগ সি স্কোয়ার, আর নিচে কি বসবে টু ইন্টু এ স্কোয়ারের একটা এ, সি স্কোয়ারের একটা সি। তাহলে এটাও তোমরা আশা করি ধরতে পারছো যে এখানে সি মানে কি, সি বাদে থাকবে কি এ আর বি, তাহলে এ আর বি এর আমরা হচ্ছে স্কোয়ার করে নিলাম, আর টু ইন্টু কত থাকবে এ, এখান থেকে একটা বি। তাহলে এটা বুঝতে পেরেছি। তাহলে আমি যদি আবার রিক্যাপ করি তাহলে কি থাকবে, যেই কোণটা দেওয়া থাকবে সেই সেই কোণের বাহু মানে বি কোণের বাহু হচ্ছে বি স্কোয়ার মাইনাস বি বাদে বাকি কি থাকবে, বি বাদে বাকি থাকবে এ এবং সি, তাহলে এ আর সি কি স্কোয়ার করে যোগ করে দিলাম, আর নিচে কি বসবে টু ইন্টু এ স্কোয়ারের একটা এ, সি স্কোয়ারের একটা সি। এভাবে করে আমরা বের করতে পারবো এটা। এবার আমরা এ বি সি এর মান বের করব কস কোণ সি এর মাধ্যমে।
ঠিক আছে।
দেখো এখানে এ এর মান বের করতে বলছে, তাহলে এ বাদে বাকি কি আছে বলো তো, বি এবং সি। তাহলে বি সি নিয়ে আমরা খেলা করব। কি করব, বি যদি বাহু নেই তাহলে সি কোণ নিব, তাহলে কস সি কোণ নিলাম, এখানে সবসময় প্লাস। এবার হচ্ছে এটার উল্টাটা লিখবো, সি কোণ নিছি তো, তাহলে সি বাহু নিলাম কস আর বিটাকে কোণে ফেলাই দিলাম, সি বাহু বিটাকে কোণে ফেলাই দিলাম। তদ্রূপভাবে এবার আমরা যদি বি নেই তাহলে বি বাদে দেখো বি নিলাম, তাহলে বি বাদে বাকি কি আছে এ আর সি, তাহলে এ আর সি কে নিয়ে আমরা খেলবো কিভাবে, প্রথমে এ কে যদি আমরা বাহুতে ফালাই তাহলে কস সি কে আমরা কোণে ফালাবো, আবার সি কে যদি আমরা বাহুতে ফালাই কস এ কে কোণে ফালাবো, সি কে বাহুতে এ কে কোণে, ওকে, আর এ কে বাহুতে সি তে কোণে। এবার যদি আমরা সি নিয়ে করি কাজ তাহলে সি কে বাদ দিয়ে বাকি কি থাকবে এ আর হচ্ছে বি, তাহলে এ কে বাহুতে নিয়ে আমি হচ্ছে কস বি কে কোণে নিতে পারি যোগ বি কে বাহুতে নিয়ে কস এ কে কোণে নিতে পারি, তাহলে আমি একটু আরামসে সলভ করতে পারবো। তাহলে আমি যদি প্রথম থেকে তোমাদেরকে দেখাই তোমরা ছবি তুলতে সুবিধা হবে। এটা ছিল এক নাম্বার এবং এটা হচ্ছে দুই নাম্বার অ্যান্ড ফাইনাল পাঁচ থেকে সাত পর্যন্ত। এখন আমরা দেখব হচ্ছে আট নাম্বার যে সূত্রটা আমরা লিখেছি সেই সূত্রটা। তো এখানে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যায় অনেকভাবে। তো আগের মধ্যে আমরা বলে দিচ্ছি যে এ এ কোণের বিপরীত বাহুকে এ বাহু, বি কোণের বিপরীত বাহুকে বি এবং সি কোণের বিপরীত বাহুকে সি বাহু ধরলাম। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাই হাফ, এবার যদি বলি যে এসি, তাহলে এসি এর তার তাদের সাথে সংযোগস্থল যে কোণটা সেই কোণটা নিতে হবে। তাহলে যদি এসি নেই তাহলে এসি সংযোগ কোণটা নিব, কোণ বিটা নিব, কার অনুপাত কোণ বি এর আমরা সাইনের অনুপাত নিব। এবার কেউ অন্যভাবে ধরতে পারে যে বলবো ভাই আমি এটা ধরবো না আমি এটা ধরবো, তাহলে কত হবে half A B sine C, তাহলে half A B sine A B এর সংযোগস্থলে কোণ কোনটা কোণ সি, তাহলে কোণ সি। কেউ আবার বলতে পারেন আমি উপরেটা ধরতে চাই, তাহলে হাফ বি সি B C into sine কোন কোণ কোণ এ হবে, ঠিক আছে? এই তিনভাবে বের করতে পারি। আমরা আরও একভাবে বের করতে পারি, সেটা কীরকম? সেটা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর গুণফল A B C divided by কত হবে? ফোর ইন্টু আর। আর মানে কি? আর মানে হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে কি কোন একটা বৃত্তকে বাইরের দিক থেকে আমি হচ্ছে যদি বৃত্ত দ্বারা রাউন্ড করাতে পারি ত্রিভুজের তিনটা শীর্ষ বাহুকে, তাহলে সেটাকে বলবো কি পরিবৃত্ত। সেই পরিবৃত্তের যে ব্যাসার্ধটা, সেই ব্যাসার্ধকে আমরা বলবো কি পরিব্যাসার্ধ। তাহলে A B C divide by four R যদি করি, ত্রিভুজের আমরা হচ্ছে ক্ষেত্রফল বের করতে পারবো। এখন আমরা লাস্ট দুটো সূত্র দেখব, দুটো সূত্র দেখেই শেষ করব।
ঠিক আছে।
তো এখানে ত্রিভুজের ক্ষেত্রফল আরেকভাবে বের করা যায়, সেটা হচ্ছে আমরা নাইন টেনে পড়েছি S into S minus A S minus B into S minus C, যেখানে টু এস এর মান কি এ যোগ বি যোগ সি, মানে ওই এক ত্রিভুজটা, ওই ত্রিভুজের মধ্যে আমি যদি এটা এ কোণ বি কোণ সি কোণ লিখি, তাহলে এ কোণের বিপরীত বাহুকে এ বাহু, বি কোণের বিপরীত বাহুকে বি বাহু এবং সি কোণের বিপরীত বাহুকে সি বাহু বলতে পারি। তাহলে টু এস এর মান কি হবে? এ যোগ বি যোগ সি, এটা। তাহলে এস এর মানটা কত হবে? তাহলে এখান থেকে আমরা এস এর মানটাও বের করতে পারি। তাহলে এস এর মানটা কত আসবে? সুতরাং এস এর মানটা আসবে হচ্ছে এ যোগ বি যোগ সি ডিভাইডেড বাই কত আসবে? দুই। এই মানগুলো আমি যদি এখানে বসাই দিই তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল পাবো, ঠিক আছে? যেখানে এস কি? এস হচ্ছে আমরা একটু আগে দেখছিলাম, এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, ঠিক আছে? আর ডেল মানে কি? ডেল মানে ত্রিভুজের ক্ষেত্রফল বোঝায়, আর আর মানে কি? আর মানে হচ্ছে পরিব্যাসার্ধ বোঝায়। এবার আমরা আরেকভাবে বের করতে পারি, ত্রিভুজের অন্তর্ব্যাসার্ধ যদি আর দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফলটা কীরকম হবে? তাহলে ক্ষেত্রফলটা হবে হচ্ছে ছোট হাতের আর ইন্টু ছোট হাতের এস। এস মানে কি? এস মানে তো অর্ধ পরিসীমা। আর মানে কি? আর মানে হচ্ছে এই যে ত্রিভুজটা, সেই ত্রিভুজকে আমরা যদি একটা অন্তবৃত্ত আঁকি, সেই অন্তবৃত্তের একটা ব্যাসার্ধ পাবো না, এই যে আর, সেই অন্তবৃত্তের ব্যাসার্ধকে আমরা ধরলাম হচ্ছে আই আর, আর তার সাথে আমরা যদি এই এস মানে অর্ধ পরিসীমা যদি গুণ করি তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো, ঠিক আছে? তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।